দর্শক শ্রোতা, আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আলিম কার সেন্টার থেকে। আমরা গত পর্বে আলিম কার সেন্টারের ভিডিও দিয়েছি, আপনারা বেশ সাড়া ফেলেছেন, এই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর আমাদের পাশে থাকার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আমার ভিডিও। আর এরকম আরো নিত্য নমুনার ভিডিও পাওয়ার জন্য আপনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন এবং আপনার এক একটা সাবস্ক্রাইব আমার জীবনে বড় একটি পাওয়া। তো আপনারা সেই জন্য আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এবং আসেন আলিম কার সেন্টারে আবারও ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে উনি আমাদেরকে গাড়ি দেখাবেন। আপনারা এটা জানেন যে ঢাকার মধ্যে খুব সুনামধন্য এক দুইটা কার শোরুমের মধ্যে আলিম কার সেন্টার একটা। এনাদের প্রাইসও খুব তুলনামূলক চিপ রেটে এরা বিক্রি করে। তুলনামূলক বাজারে আপনি অন্য অন্য জায়গায় যে রেটে পাবেন, আশা করি তার চেয়ে এখানে একটু হলেও কম পাবেন। আর আপনি দাম দর ঠিক করার পরেও যদি আপনি লাভলু ব্লগারের কথা বলেন, অবশ্যই তারা আপনাকে অনার করবে। তো চলুন আপনাদের আজকে ঘুরে ঘুরে গাড়িগুলো দেখানো যাক। তা আমি দেখতে পাচ্ছি ভাইয়াকে আলিম কার সেন্টার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার নামটা যেন কি?
আমার নাম হলো মোহাম্মদ আরিফ।
Arif, sales officer.
জি ভাই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে কি একটু গাড়িগুলো ঘুরে ঘুরে দেখাতে পারবেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
জি শিওর। তাহলে চলেন একটু দেখা যাক।
এটা
হ্যাঁ শুরু করা যাক।
হলো এলিয়ন 2013 মডেল, 16-তে registration, black interior, black colour, তেলের গাড়ি।
জি আচ্ছা, এটা প্রাইস কিরকম হবে?
এটার প্রাইস 2150 এরকম।
কোনো কি আলোচনা সাপেক্ষে কম বেশি হতে পারে?
এটা ফিক্সড।
21,50,000 না?
হ্যাঁ, এটা ফিক্সড, বিক্রি হয়ে গেছে এরকম কথাবার্তা চলতেছে ভিতরে।
ও আচ্ছা আচ্ছা, বিক্রি হলে তো হলোই, আর না হলে তো দেখা যাবে। আসেন তাহলে নেক্সট এর গাড়ি দেখি। নেক্সট এটা দেখাবেন?
নেক্সট হলো যে প্রাডো আছে, 3-এর মডেল, 3 রেজিস্ট্রেশন, 2700 সিসি, অকটেন ড্রাইভ, 67,000 mileage kilo চলা, অটো গিয়ার।
এটা জি জি জি, এটা পাজারো গাড়ির মডেল কি বললেন?
এটা হলো প্রাডো গাড়ি, ল্যান্ড ক্রুজার প্রাডো।
আচ্ছা আচ্ছা, এটা কি রকম মাইলেজ চলা আছে?
এটা মাইলেজ চলা আসলে 67,000, 67।
আচ্ছা আচ্ছা। আর আলিম কার সেন্টার আমি ইতিপূর্বে যেটা দেখেছি বা শুনেছি, এখান তো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো গাড়ি থাকে না।
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি থাকে না। আর আমাদের এই যে এখানে র্যাম্প করা আছে, নাবানার মতো র্যাম্প করা আছে, আপনারা চাইলে এখানে চেক করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে র্যাম্পটা করা আছে, র্যাম্প খুলে আপনি চেক করে নিতে পারবেন যে কোনো কাস্টমার।
তার মানে গাড়ি আপনার, বুঝলাম না এই বিষয়টা একটু ক্লিয়ার করে বলবেন যে গাড়ি কিভাবে চেক করবে?
আপনি যে অ্যাক্সিডেন্ট হিস্ট্রির কথা বলছেন, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই, আবার আমরা প্রুভমেন্ট করার জন্য মনে করেন আমরা র্যাম্প তৈরি করেছি, কাস্টমার যে চেক করে নিতে পারে গাড়িগুলো।
জি জি জি,
এই যে র্যাম্পটা দেখান একটু।
এটা
হ্যাঁ, এখানে এটা খোলা যায়,
দেখে একটু দেখান তো, এটা তো ভালো একটা অভিনব জিনিস কাস্টমারদের।
এই র্যাম্পটা খুলে গাড়িটা দেখানো যায়, নিচে দিয়ে কাস্টমার দেখবে
ও আচ্ছা আচ্ছা,
গাড়ি এখানে তুলে।
হুম হুম হুম,
তো কোনো সার্ভিস সেন্টারে নিতে হয় না আর কি। তারপরে হলো এটার প্রাইসটা তো বলছিলাম নাকি,
না, আরেকবার একটু বলেন।
এটার প্রাইসটা হলো যে 17.50।
17,50,000।
জি।
জি জি জি।
আর এটা হলো 14 মডেল প্রিমিও।
প্রিমিয়াম গাড়িতে খুব ভালো চলে এখন, মোটামুটি সাধ্যের মধ্যে সবাই অনেকেই কিনতে পারে।
জি, 16তে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র একটু দেখান।
জি, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ হ্যাঁ, তেলের গাড়ি।
জি, এটা তেলে গাড়ি না?
জি,
প্রত্যেকটা গাড়ি একটু তেলে, অকটেল, সিএনজি বা যেটা হয় সাথে একটু বলে দিন।
সিলভার কালার, খুবই সুন্দর গাড়ি। এটার প্রাইসটা হলো 24,50,000 আস্কিং প্রাইস।
24,50,000 না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, নেক্সট এটা।
নেক্সট আরেকটা গাড়ি আছে আমাদের সেকেন্ড হ্যান্ড, এটা দেখতে পারেন, নোহা স্কোয়ার।
হ্যাঁ, কাছে এসে সামনে এসে বলেন।
হ্যাঁ, স্কোয়ার 2015 মডেল।
এটা নোহা না?
জি, 15 মডেল, 17তে রেজিস্ট্রেশন, ওয়ান ডোর পাওয়ার, হাইব্রিড গাড়ি।
হাইব্রিড না?
জি জি।
এটা প্রাইস কিরকম হবে?
এটার প্রাইস হলো 24.50।
24,50,000 না?
জি জি। এগুলো 17 মডেল ল্যান্ড ক্রুজার প্রাডো।
হ্যাঁ, রাইট।
এগুলোর দামটা আপনারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করলে দামগুলো বলতে পারবে।
ওকে ওকে, ঠিক আছে।
এগুলো নোহা স্কোয়ার 19 মডেল, এটা হলো রিকন্ডিশন ইউনিট এটা।
রিকন্ডিশন ইউনিট।
হ্যাঁ, ইউজ কার না, এটা হলো হাইব্রিড।
এটা কি তেলে, পেট্রোল নাকি এতে হাইব্রিড? আচ্ছা,
জি, এটার আস্কিং প্রাইস হলো 36 লাখ টাকা।
36 লক্ষ টাকা।
জি জি
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা 36 লাখ টাকা এনাদের আস্কিং প্রাইস। আপনারা আসবেন, দেখবেন গাড়ি, তারপরে আপনার কিছু বলার সুযোগ আছে, তারপরে দেখে শুনে গাড়িগুলো নেবেন। জি চলুন নেক্সট গাড়িতে।
জি। এই একটা আছে 17 মডেল ল্যান্ড ক্রুজার প্রাডো।
জি জি জি, এটা
এটা এগুলার দামের ব্যাপারে আপনি আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার আমাদের এমডি স্যার বলে দিবে।
ওকে ওকে শিওর।
আর আমাদের এখানে আরেকটা গাড়ি আছে হলো যে toyota এক্সিও হাইব্রিড 18 মডেল, 18 মডেল, 24-এ রেজিস্ট্রেশন।
হুম হুম হুম।
মোটামুটি সেল হয়ে গেছে।
এটা প্রাইসটা কিরকম?
এটার প্রাইসটা 20 লাখ টাকা আমরা দাম চাইছি, অল্প একটু কম বেশিতে বিক্রি হয়ে গেছে এটা। একটা আসলে এক্সিও ফিল্ডার, এটা হলো ফিল্ডার 2017 মডেল, 22-এ রেজিস্ট্রেশন।
এক্সিও ফিল্ডার না
হ্যাঁ, 17 মডেল, 22-এ রেজিস্ট্রেশন, এক্সিও ফিল্ডার।
এটা?
এটার দাম হলো আমাদের আস্কিং প্রাইস 19 লক্ষ টাকা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও বলে রাখি, আলিম কার সেন্টারে কিন্তু কোনো গাড়ির অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
নাই। এটা 2010 মডেল এলিয়ন, 10-এর মডেল, সাদা কালার, 15-তে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ। এটার প্রাইস হলো আমাদের 20 লাখ টাকা।
20 লাখ টাকা।
জি, আস্কিং প্রাইস 20 লাখ টাকা।